হ্যাঁ, এই জন্য এটা 5,000, এটা হলো 7,000, এটা 8,000।
Core i7 10 মানে ওভারঅল 5,000, 6,000, 7,000 সব ডিসকাউন্ট থাকবে।
সবগুলো প্রোডাক্টই ডিসকাউন্ট থাকবে, 2024-এর সেরা অফার।
আগুন, শুধু আগুন আর আগুন, চারদিকে শুধু আগুন আর আগুন। কিন্তু না, এখানে একটা ঠান্ডা অফার আছে। কি অফার জানেন? আখিরি অফার, একেবারে আখিরি অফার। যেহেতু 2024 সালের শেষ ডিসেম্বর মাস চলতেছে, এই মাসে যেই মালগুলো আছে বেচে সব খালি করে ফেলবো, ঠিক না?
রাইট, একদম খালি করে 2025-এর জন্য আবার নতুন আপডেট।
একেবারে খালি, আপডেট মাল আনবেন। এখন তো খালি যে করবেন, যে দাম আগে ছিল তার চেয়ে তো 5,000 6,000 কমাই দিতেই হইব।
বাই 5,000 6,000 প্রোডাক্টে 10,000 12,000 15,000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে। মানে এই প্রোডাক্টকে আপডেট না, অবশ্যই আপডেট, বাট মানে 2025-এর জন্য আবার ধামাকা নতুন আপডেট প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ, নতুন আপডেট আসবে, মানে দাম কমাই দেবে প্রত্যেকটাই। এটা কত দিব? 5,000 কম।
কোনটা এটা?
হ্যাঁ, 7,000 কম।
এটা 7,000 টাকা।
এটা কত কম দিবেন?
এই তো same product, Core i5 7 10 generation laptop.
সবগুলো Core i7 10
হ্যাঁ, এই জন্য এটা 5,000, এটা হলো 7,000, এটা 8,000।
মানে ওভারঅল 5,000, 6,000, 7,000 সব ডিসকাউন্ট থাকবে,
সবগুলো প্রোডাক্টই ডিসকাউন্ট থাকবে, 2024-এর সেরা অফার।
সেরা অফার। তো বন্ধুরা, যেহেতু আখিরি অফার চলতেছে, যদি ল্যাপটপ কিনতে চান 2024 সালের শেষ অফারটা আপনারা লুফে নিতে পারেন। সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিওতে। কি কি থাকতেছে ল্যাপটপ, কোনটার দাম কত, কত ডিসকাউন্ট থাকতেছে সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের ইলিয়াস ভাই। চলুন তাহলে শুরু করা যাক। তো ইলিয়াস ভাই, আজকে প্রথমে কোনটা দেখাবেন ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আজকে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ, 830 G6 G5 দুটা ভেরিয়েন্ট আমার কাছে আছে।
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা,
Intel processor, Core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবো, ক্যামেরা থাকবো, ফেস লক থাকবো, ব্যাকলাইট কিবোর্ড সহ।
আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 27,500 টাকা ভাই, wholesale price, full fresh condition, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
wholesale price. আচ্ছা
এটা এই যে আমাদের সিঙ্গাপুর এয়ারলাইন্স থেকে
আচ্ছা আচ্ছা, চমৎকার, একেবারে ফুল প্রাইস 27,500।
ফুল ফ্রেশ, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস 30 দিন, মানে 1 মান্থ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।
কয়দিনের রিপ্লেসমেন্ট? 30 দিন, এক মাস।
জি,
ইলিয়াস ভাই, এরপর কি আছে?
এরপরে দেখাবো হচ্ছে এইচপি ভিতরে আরেকটি ল্যাপটপ, এটা 830 G6, এটা হচ্ছে কোর i7 দিয়ে, সেম প্রোডাক্টই, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা আচ্ছা,
এটা পারচেস করতে পারবো full fresh condition laptop purchase করতে পারবো অনলি 32,000 টাকা। অনলি 32,000 টাকা হলে কোর i7টা পারচেস করতে পারবো।
করা যাবে। ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে দেখাবো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, যারা ভারী কাজ করতে চায় এবং চার্জিং ব্যাকআপটা একটু বেশি চায় তাদের জন্য 3 জেনারেশন একটি laptop, Lenovo ThinkPad, model number হচ্ছে T14।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা Intel processor, Core i5 10 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবে, ক্যামেরা পাবে, ক্যামেরা শাটার পাবে, backlight keyboard, trackpad all over সব ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 35,000 টাকা।
35,000।
Core i5 10 generation.
i5 10 generation.
Charging ব্যাকআপটা পাবে মিনিমাম 3 ঘন্টা একটা ওয়ারেন্টি পাবে, বাট চার্জিং ব্যাকআপ পাবে 5 থেকে 5.5 ঘন্টা।
5 থেকে 5.5 ঘন্টা।
5.5 ঘন্টা।
আচ্ছা।
T410। এরপরে যেটা দেখাবো, রাইজেন প্রসেসর। যারা আমরা 2 GB dedicated graphics card দিয়ে, মানে যারা ভারী কাজ করতে চায়, রেন্ডারিং কাজ করতে চাই, ফটোশপে কাজ করতে চায়, তাদের জন্য আজকে ভিডিওটি। 745 G6।
G6।
HP EliteBook 745 G6। এটা রাইজেন প্রসেসর, 8 জিবি র্যাম পাবে, সাথে 256 জিবি এসএসডি পাবে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাবে। ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 29,000 টাকা।
29,000 টাকা।
অনলি 29,000 টাকা হলে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের এই ল্যাপটপটি পারচেস করতে পারবো। এরপরে যেটা দেখাবো আমরা, যারা আমরা ইয়োগা ল্যাপটপ খুঁজি, 2 ইন 1 ল্যাপটপ মোডও চালাতে চাই, ট্যাব মোডও চালাতে চাই এবং টাচ সহ, হ্যাঁ, রেন্ডারিং কাজ করতে চাই, তাদের জন্য হেভি স্টাইলিশ একটা ল্যাপটপ X1 yoga, Lenovo থিঙ্কপ্যাডের X1 Yoga, Core i7 8 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে।
টাচ।
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 45,000 টাকা। অনলি 45,000 টাকা হলে আপনি 2 ইন 1 এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
45,000 টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
একেবারে ফুল ফ্রেশ।
একদম full fresh, open box condition. তারপরে যারা আমরা X1 you মানে X1 carbon খুঁজি, i5 8 generation, তাদের জন্য আজকে অল্প বাজেটের ভিতরে হ্যান্ডি একটা ল্যাপটপ, একদম স্লিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 32,500 টাকা।
32,000।
অনলি 32,500 টাকা হলে X1 কার্বনটাই পারচেস করতে পারবো। তারপর যারা আমরা ভারী কাজ করার জন্য আরেকটু স্টাইলিশ বা আরেকটু আপডেট প্রসেসর চাই, তাদের জন্য আর একটা ল্যাপটপ 840 G7।
G7, হ্যাঁ।
Core i5 10 generation এটাও। 16 জিবি র্যাম পাবে, সাথে 512 জিবি এসএসডি পাবে, 14 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে পাবে, ক্যামেরা শাটার পাবে, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাঙ্গুলার সাউন্ড সিস্টেমটা পাবে, ট্র্যাকপ্যাড পাবে, সাথে টাচপ্যাড পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 42,000 টাকা।
42,000।
অনলি 42,000 টাকা হলে G7টা পারচেস করতে পারবে। এরপর অল্প বাজেট যারা i5 যারা আমরা পারচেস করতে চাই, ডেল ল্যাটিটিউড, মানে বাজেটটা কম বাট সার্ভিসটা একটু বেশি, তাদের জন্য।
বেশি, কম বাজেটে মানে সেরা ল্যাপটপ।
হ্যাঁ, সেরা ল্যাপটপ ডেল ল্যাটিটিউড, ফুল ফ্রেশ কন্ডিশনে, মডেল নাম্বার হচ্ছে 5300।
আচ্ছা আচ্ছা
এটা Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি আপনি হ্যান্ডি একটা ল্যাপটপ, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। যে কোনো জায়গায় আপনি প্রেজেন্টেশন করেন, ভার্সিটির কাজ করেন, ইজিলি ক্যারি করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবো অনলি 26,500 টাকা।
26,500।
অনলি 26,500 টাকা হলে আপনি 5300 এটা পারচেস করতে পারবেন। যারা 7400 খুঁজি, del Latitude i5 8 generation, তাদের জন্য একটা সারপ্রাইজ, যেন আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে এবং খুব ফ্রেশ কন্ডিশন এবং স্টাইলিশ একটা ল্যাপটপ, কাজের ক্ষেত্রেও খুব দুর্দান্ত।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা কোর i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবে। আপনি একটু যদি দেখেন ডিসপ্লে এটা দেখেন, ন্যানো বেজেল ডিসপ্লে প্লাস ক্যামেরার এটা দেখেন, শাটারটা খুবই stylish, backlight keyboard, trackpad all over সবই পাবে, অরিজিনাল চার্জার পাবে, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে।
একেবারে।
ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পারচেস করতে পারবো কত বলেন তো ভাই?
কত ভাই? তার ডিসকাউন্ট দিবেন বলছেন, বলেন।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা। রেগুলার প্রাইস ছিল 29,500 টাকা, মানে এই আপনার প্রিভিয়াস ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট চলছে। আচ্ছা, ওকে,
যারা 360 খুঁজে ভাই, হ্যাঁ, ডেল ল্যাটিচিউড, মানে অল্প বাজেটের ভিতরে 360 খুঁজে তাদের জন্য ডেল ল্যাটিচিউড।
360 ডিগ্রি এটা না?
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে 7390 2 in 1।
আচ্ছা আচ্ছা,
আগুন ভাই, আগুন, আসলে আগুন না, মানে ল্যাপটপ আগুন, বাট দামের ক্ষেত্রে পানি।
পানি না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেওয়া আছে সবই ঠিক আছে।
আগুন ল্যাপটপ পানির দামে
এটা Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
অনলি 30,000 টাকা হলে আপনি 2 ইন 1 ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। ল্যাপটপ মোডও চালাতে পারবো, ট্যাব মোডও চালাতে পারবো। যারা আমরা আরো একটু আপডেট চাচ্ছি Core i7 10 generation, তাদের জন্য আর একটা ল্যাপটপ ধামাকা, সেটা হচ্ছে ডেল ল্যাটিচিউড 53, মডেল নাম্বার হচ্ছে 5310 2 in 1, full fresh ভাই।
আচ্ছা আচ্ছা, 2 in 1।
ফুল ফ্রেশ না বলতে আপনি এটা গরিলা ডিসপ্লে এবং অল ওভার সব দিক থেকে যদি আপনি চিন্তা করেন, কাজের ক্ষেত্রে করেন, সব দিক থেকে খুব দুর্দান্ত পারফরমেন্স।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, এটা Intel processor, Core i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 47,000 টাকা। অনলি 47,000 টাকা হলে 10 জেনারেশন 16 512 দিয়ে আপনি পারচেস করতে পারবেন।
47,000 টাকা। i7 এর 10 জেনারেশন, i7 10 generation, 10 generation দিয়ে কিন্তু আপনারা সব কাজ করতে পারবেন। কি কাজ করবেন বলেন? এটাতে গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, video editing, MS Word, Excel, PowerPoint এবং গেমিং, সব কাজের জন্য এবং গেমিং এর জন্য একেবারে বেস্ট ল্যাপটপ।
Best laptop। এরপরে যারা যেটা ল্যাপটপটা দেখাবো, ডেল ল্যাটিচিউড ভাই, সিরিয়াল এটা স্টাইলিস্ট।
ও সিরিয়াল এলেন ক্যামেরা, ও স্টাইলিশ।
এই কিবোর্ডটা আপনি আলাদা করতে পারবেন, এটা আলাদা ইউজ করতে পারবেন ট্যাব মোডে। এটা ফুল ফ্রেশ কন্ডিশন একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ল্যাপটপ। হ্যাঁ,
ডেল ল্যাটিচিউড, মডেল নাম্বার হচ্ছে 7210 2 in 1। এটা হচ্ছে Core i7 10 generation, এটা Core i7 10 generation, 16 GB RAM পাবে, সাথে 512 জিবি এসএসডি পাবে।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবে অনলি 47,000 টাকা। অনলি 47,000 টাকা হলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
47,000 টাকা করে। আচ্ছা
এরপরে অল্প বাজেটে যারা ডিটাচেবল ল্যাপটপ খুঁজে তাদের জন্য Elite X2 G4, HP Elite X2, dual camera সাথে, হ্যাঁ, ক্যামেরা শাটার সহ, সাউন্ড কোয়ালিটি খুবই বেটার একটা সাউন্ড কোয়ালিটি ব্যাঙ্গুলো।
আচ্ছা আচ্ছা, G4। আচ্ছা, ডুয়াল ক্যামেরা থাকবে। আচ্ছা,
এ আপনি ফোর ফিঙ্গার লোগো দিয়ে Core i5 8 generation, 8 GB RAM পাবে, সাথে 256 GB SSD পাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 32,000 টাকা।
32,000।
অনলি 32,000 টাকা হলে আপনি ডিটাচেবল ল্যাপটপ পারচেস করতে পারবেন এসপি। তারপর দেখাবো ডেল ল্যাটিটিউড 5290, মডেল নাম্বার হচ্ছে 5290, Core i7 8 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 40,000 টাকা।
40,000 টাকা করে।
অনলি 40,000 টাকা হলে ডিটাচেবল ল্যাপটপ আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছি অনেক ল্যাপটপ আছে, এই পাশে সাজানো সুন্দর।
অনেক ল্যাপটপ আছে। যারা জেডবুক পারচেস করতে চায়, HP ZBook 14 U G6, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপ পারচেস করতে পারবে অনলি 30,000 টাকা।
30,000 টাকা।
অনলি 30,000 টাকা হলে জেডবুকটা পারচেস করতে পারবে, মোবাইল ওয়ার্কস্টেশন।
আচ্ছা আচ্ছা
তারপর যারা বিগ ডিসপ্লে খুঁজে, বড় ডিসপ্লে খুঁজে 15 ইঞ্চি, তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাড টি, মডেল নাম্বার হচ্ছে T580।
বড় ডিসপ্লে, আচ্ছা আচ্ছা
Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 GB SSD পাবে, বিগ ডিসপ্লে পাবে, 15 ইঞ্চি আর কি, ন্যানো বেজেল ডিসপ্লে পাবে, camera shutter, backlight, keyboard, trackpad. যারা ভারী কাজ করতে চায়, কাজ করতে যে কোনো টেনশন ফিল করতে হবে না, ধুমায় কাজ করতে পারবো, চার্জিং ব্যাকআপটা ভালো পাবে। ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 28,500 টাকা।
28,500।
অনলি 28,500 টাকা হলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন। তারপর যারা ম্যাকবুক পারচেস করতে চায়, ম্যাকবুক লাভার যারা আছে তাদের জন্য এটা মডেল নাম্বার হচ্ছে ম্যাকবুক প্রো, মডেল নাম্বার হচ্ছে A1990, Core i7 2018। এটা 16 জিবি র্যাম পাবে, সাথে 512 জিবি এসএসডি পাবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাবে, 15 ইঞ্চি রেটিনা ডিসপ্লে পাবে, টাচবার সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবো অনলি 90,000 টাকা।
90,000 টাকা।
অনলি 90,000 টাকা হলে Core i7 2018 MacBook প্রোটা পারচেস করতে পারবো।
এটা মার্কেটে কত আছে ভাই নতুন?
মার্কেটে এখন নতুন কত, 3 লাখ 50 বা 3 লাখ 3.5, 3 লাখ প্লাস, 3 লাখ প্লাস।
মানে 3.5 লাখ টাকা। 3 লাখ টাকা।
আর আপনি যদি ইউজ ল্যাপটপ কোথাও কিনতে যান, তাও এক বিশ।
1,20,000 পড়বে।
20,000 কোথাও।
আপনি দিচ্ছেন 90,000 টাকায়।
অনলি 90,000 টাকা।
চমৎকার, অনেক কম পাচ্ছে, অনেক কম। ম্যাকবুক কিন্তু অনেকগুলো আছে, যারা ম্যাকবুক কিনতে চান, চমৎকার চমৎকার আছে।
অনেক ম্যাকবুক আছে, হ্যাঁ।
এ একটা, এ একটা, এ একটা, অনেকগুলো কিন্তু আছে ম্যাকবুক।
তার ভিতরে আমি আর একটা ল্যাপটপ দেখাবো জাস্ট। এইচপির ভিতরে।
এইচপির মধ্যে।
হ্যাঁ, 1030 G3। এটা হচ্ছে আপনার Intel processor, Core i5 8 generation। এটাও 2 in 1।
10 1।
হ্যাঁ, 360 রোটেট। এটা 16 জিবি র্যাম পাবে, সাথে 256 জিবি এসএসডি পাবে। এই ল্যাপটপটি পারচেস করতে পারবে অনলি 36,500 টাকা।
36,000।
অনলি 36,500 টাকা হলে আপনি 360 রোটেট এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
চমৎকার। তো ইলিয়াস ভাই, যারা ল্যাপটপ নিতে চায় কিভাবে আজ আপনার এখানে ঠিকানাটা বলে দিন একটু।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর 10। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ভ্যালিতে পেয়ে যাবে। আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে পারচেস করতে চায়, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে কথা বলে আপনি 510 টাকা অ্যাডভান্স করে আপনি ল্যাপটপটা, আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন একদিনের ভিতরে।
510 টাকা দিলে চলে যাবে ল্যাপটপ।
510 টাকা দিলে আপনি যে কোনো ধরনের ল্যাপটপ 1 লাখ, মানে 15,500 টাকা শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত যে কোনো ল্যাপটপ আপনি একদিনের মাথায় আমরা পৌঁছে দিই।
ওকে, thank you Ilias ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।